আল্লাহ আমারে বাঁচা, ভাঙছি অন্তরের খাঁচা, আবেগ হারাইছে কষ্টের ঘায়েলে, বিরক্ত আমার বোঝা, তবু হয় অতিরিক্ত খোঁজা। তুমি কই আল্লাহ, হৃদয় তো লবণাক্ত নদী, তোমার স্মরণে আত্মার ঘর্ষণে মনে মনে কাঁদি। নিঃসঙ্গ বলে ভয়াবহ সত্য, লজ্জিত কেন মন? জানো দুঃখের ব্যঙ্গ অপমান করেছে সারাক্ষণ। আমি ব্যর্থতার সাথে করি বিতর্ক, আল্লাহকে পেতে শপথ সেই জগতে মানি না কোনো শর্ত। কে করেছে সৃজন ভুবন প্রথম আদম হাওয়া, কার জন্য প্রেম চিরপ্রবাহিত, কার শক্তিতে যুক্তি অচল হয়ে যাওয়া, তবে আমিও তো তার পরিচিত। কে সুমহান আস্থার দিয়েছিল প্রতিদান, সকল কিছুর বুক চিরে হয়েছিল রহমান। কে সুউচ্চ সমগ্র বিশাল শক্তিধর, যিনি রব যত্নে গড়েছেন সব অসম্ভব, তিনি আল্লাহ যিনি সৃষ্টির কারিগর। কে লুকিয়েছে এই অন্তরের ভেতরে সকল জগতের শুরু শেষ, কে জাগায় জীবন মরণের অস্তিত্ব নানা রকম কল্প গল্প বিশেষ। কি চাও আল্লাহ, কোন গোপন দেখাও, আমি কি নাই নাকি এক শূন্যতা? আল্লাহ তুমি কেমন একটু ভাবাও, সরল মনে হয় কেন জটিলতা? দূরে সরাও কেন, আমি কি পর? বারবার লুকাও যেন বুঝাও স্বার্থপর। একাধিক তালে মিলে তুমি আড়ালে গেলে, তাহলে তুমি তো দেখছি জেদি তেজি। প্রেম কি রাগের কারণ বুঝি, সত্যিকারের কিছুই ভালো লাগে না। আল্লাহ তুমি কি বুঝো না বারবার তোমায় খুঁজি? তুমি দরদের মত, আমি মাতাল কেন প্রেমে? আস্তে আস্তে গভীর হয়, আবার কখনো যাই থেমে। আল্লাহ বাঁচাও, হারালাম যা মায়াবী ছায়া ছবি, কখনো বসন্ত জুপে বা কখনো জীবন্ত খুপে, কেন ডুবন্ত ভুবনের পাপে। বাঁচাও আল্লাহ, আমি অনেক অসুস্থ রোগী, কতকাল হলো রাত সকাল, এখন করো ইতি। ক্ষতি হোক অনুভূতির, কেন হয় তোমার বৈরাগী? তুমি এখনই নিয়ে যাচ্ছ না কেন, তাহলে তোমার এটা কোন ব্যবহার? তিলে তিলে ভেঙ্গে গেছি অকালে, বুঝতে পারো না কি সেই ব্যাপার? পরীক্ষার অপেক্ষায় কত হবে গত, আমি চাই তুমি কাছে নিয়ে যাও তুলে। প্রেমের বদলে রাগ দেখিয়ে কি এখন আমায় গেলে নাকি ভুলে?